যে আমাদের দুই দেশের মধ্যে অর্থাৎ আন্তর্জাতিক সীমানায় অবস্থিত একটি রেল স্টেশন এবং একমাত্র রেলপথে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের বাণিজ্য আদান প্রদানকারী যাত্রী আদান প্রদানকারী বর্ডার তাই সেই স্টেশনটাকে বিশ্ব মানের করে আজকে মানুষের যে স্বাচ্ছন্দ্য এয়ারপোর্টে যেমন হয় সেই রকম একটি বিশ্বমানের স্টেশন নির্মাণের জন্য শিলান্যাস কর্মসূচি করলেন আমাদের ভারতের জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি আপনার কষ্ট নিয়ে আপনি একটা ব্যাপারটা কি বলুন রানাগা স্টেশন শিয়ালনার পরেই ইস্টার্ন রেলওয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ স্টেশন রেলওয়ে প্রশাসকরা কীভাবে এটা ছেড়ে গেলেন আমার বোধগম্য হচ্ছে না প্রথমে ঘোষণার পর আমি নিজে চিঠি দিয়েছি যাতে রেলওয়ে রানাঘাট স্টেশনটাকে বিশ্বমানের করা যায় এবং এক উন্নত পরিষেবা দেওয়া যায় কারণ রানাঘাট থেকে যেমন বঙ্গা হয়ে বাংলাদেশ যাওয়া যায় তেমনি গেদে হয়ে বাংলাদেশ যাওয়া যায় কৃষ্ণগর যাওয়া যায় শান্তিপুর যাওয়ার লাইন একাধিক রেল লাইন